আসসালামু আলাইকুম, আহলান সাহলান, মৌলিদ মোবারক। সবাইকে জানাই পবিত্র ঈদে মিলাদুন্নবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভেচ্ছা ও মোবারকবাদ। ঈদে মিলাদুন্নবি মোবারক। আজকের ব্লগটা একটু ইউনিক। আজকে আমরা যাচ্ছি প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৌলিদ উপলক্ষে আয়োজিত পবিত্র জশনে জুলুস ঈদে মিলাদুন্নবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপনে রওনা হয়েছি বিশ্বের বৃহত্তম জশনে জুলুসে অংশগ্রহণ করার জন্য। সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা গোসল করে রওনা হলাম জুলুসের উদ্দেশ্যে। কণ্ঠে নারে তাকবীর, নারে রিসালাত স্লোগান নিয়ে এবং কণ্ঠে নাতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পবিত্র কোরআন তেলাওয়াত, এই সমস্ত কলি নিয়ে আমরা ছুটে চলেছি পবিত্র জামিয়ার উদ্দেশ্যে। আপনাদের দেখানোর চেষ্টা করব আসলে জশনে জুলুসে কি হয়।
रहमत की हवाएं हर सिमत चली हैं।
এই পবিত্র জশনে জুলুসে সদারত অর্থাৎ নেতৃত্ব দিচ্ছেন পাকিস্তানের সিরিকোট দরবার শরীফের সম্মানিত শাহজাদা রহনুমায়ে শরীয়ত ও তরিকত হযরতুল আল্লামা পীর সাবের শাহ মাদাজিল্লুল আলী। তার সাথে তার আরও দুই শাহজাদা হযরত কাসেম শাহ এবং হযরত মেহমুদ শাহ আজকের এই জুলুসে অংশগ্রহণ করেছে। আলমগীর খানেকা থেকে পবিত্র জশনে জুলুসের উদ্দেশ্যে রওনা হয় হুজুরের গাড়ি। আমরা হুজুরের গাড়ির পিছনে পিছনে ছিলাম এবং জশনে জুলুসে অংশগ্রহণ করেছিলাম।
हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही, सल्लु अलैहि व आलिही। मरहबा मरहबा सरकार आ गए, मरहबा मरहबा सरकार आ गए।
জশনে জুলুসে কিছুক্ষণ হাঁটার পর আমরা চলে আসি জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার মাঠ প্রাঙ্গণে। সকাল ৯টা হতে হতেই জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার দুইটি বিশাল মাঠ পরিপূর্ণ হয়ে গিয়েছিল। এখানে জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসা সহ দেশবরেণ্য বিভিন্ন মাদ্রাসার উলামায়ে কেরাম তাদের তকরির পেশ করেন। আজকের এই দিনটা চট্টগ্রামবাসীর জন্য ঈদের চেয়েও বেশি আনন্দের। তাই তো প্রতি বছর চট্টগ্রামের লক্ষ লক্ষ মানুষ এই জশনে জুলুসে অংশগ্রহণ করে।
অবশেষে হুজুর জশনে জুলুস শেষ করে চলে আসলেন জামিয়ার ময়দানে। হুজুর যখন জামিয়ার মাঠে এসে উপস্থিত হয় তখন জোহরের নামাজের ওয়াক্ত। জুলুস মাঠের পাশাপাশি জামিয়া ময়দান হতে নিয়ে শুরু করে বহদ্দারহাট মোড় পর্যন্ত প্রায় প্রতিটি অলিগলি মানুষে লোকারণ্যিত হয়েছে। অবশেষে হুজুরের ইমামতিতে আমরা সকলে জোহরের নামাজ আদায় করি এবং সেখানে হুজুর মোনাজাত পরিচালনা করেন। জোহরের নামাজ আদায় করা শেষে হুজুর সামান্য পরিমাণ তকরির পেশ করেন এবং পরবর্তীতে হুজুর বায়াতি কার্যক্রম শুরু করেন। আমরা জোহরের নামাজ পড়া শেষে আবারও রওনা দিই নিজ নিজ গন্তব্যের দিকে। আশা করছি ব্লগটি ভালো লেগেছে। আগামী ব্লগ দেখার জন্য আপনাদের আবারও সাদর আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আপনাদের প্রিয় ফাহিম। ইনশাআল্লাহ দেখা হবে আরেকটি ব্লগে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।